অনেক আগে হতে পারতো যেটা আজ নরেন্দ্র মোদী করার সুযোগ পেলো সেটা অনেক আগে বাংলা এই সুযোগ না এই সুযোগে সদ্ব্যবহার করতে পারতো যদি বাংলার মুখ্যমন্ত্রী সংকীর্ণ রাজনীতি করে সেদিন বামেদের এবং জায়কার সঙ্গে যে রেল দপ্তরের সঙ্গে যে এস স্পেশাল পারপাস ভেহিকল তার অধীনে যে প্রকল্প রচনা করার কথা ছিল সেটা যদি করতে দিত সব থেকে রেল প্রকল্পের বিরোধিতা রেল প্রকল্পের পশ্চিমবঙ্গে বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে থেকে বড় বাধার নাম কে জানেন তার নাম মুখ্যমন্ত্রী মমতা বাড়ি যিনি দুর্ভাগ্য ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি ভারতবর্ষের পার্লামেন্টে যে বলছে আমার স্টেশন দরকার রেল লাইন দরকার সবাই ঠিক আছে বাজেটে ঘোষণা করে দিল আদর্শ স্টেশন হবে হাজারে হাজারে আদর্শ স্টেশন পরে ক্ষতি দেখা যাচ্ছে সেই সমস্ত জায়গায় হচ্ছে আদর্শ স্টেশন হবে যেখানে না রেল লাইন আছে না স্টেশন আছে না মানুষের যাতায়াত আছে সেখানেও আদর্শ স্টেশন করে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা এই রকমের মিথ্যা বাদী একজন ভারতবর্ষের রেল মন্ত্রক সামলেছে এটা ভারতবর্ষের লজ্জা এই রেল এই যে রেল আজকে ভারতবর্ষের আপনি চলে যান দিল্লি দেখে আসুন তাকে মেট্রো রেল তাকে বলে আপনি অন্যান্য রাজ্যে চলে যান আছে পুনাতে নতুন নতুন পুনাতে রাজস্থান সেখানে তৈরি হচ্ছে আর এই বাংলায় সব কিছু আমাদের ছিল বরকত ভণিকা চৌধুরী প্রথম এই ভারতবর্ষে মেট্রো রেল নিয়ে এলো কলকাতায় সেই কলকাতায় রেলের দফা রফা করে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এতদিনে তার জলন হচ্ছে যখন তিনি দেখছেন তার কলকাতাতে নরেন্দ্র মোদী এসে উদ্বোধন করছে আপনাকে ডাক্তার মনমোহন সিং তো ব্যবস্থা করতে বলেছে আপনি তো করতে দেন মনমোহন আমলে হতে পারে আমাদের বিজেপিটা ছিল বাংলার বামপন্ট সরকারের সঙ্গে কিন্তু কেন্দ্রের কথা শুনে বাংলার বামপন্টের পক্ষ থেকে রেল আরবান অ্যাফেয়ার এবং রাজ্য এবং তার সঙ্গে জায়গা জাপানের একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অর্থ দেয় রেলকে যার নাম জায়গা তারা মিলে এই নোয়াপাড়া বিমানবন্দর প্রকল্প বহু আগে হয়ে যাওয়ার কথা ছিল এখন মোদিজি কি করছে সব হয়ে যাওয়া জিনিসে প্যাকেজিং করছে নাম দিচ্ছে নরেন্দ্র মোদী গল্প সব কংগ্রেস প্যাকেজিং করে বাজারে বিক্রি করছে নরেন্দ্র মোদী আর দিদি এখন নিজেকে নস্টালজিক বলে তার কৃতকর্মের জন্য তিনি এখন তার অনুতাপ প্রকাশ করছে যাই না এটা আরেকটা তার নাটক কিনা